আসসালামু আলাইকুম, Graam-Binodon এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। চন্দ্রা চৌরাস্তা মোড়। আজকের বিষয় হচ্ছে জ্যামে পড়া গাড়ি থেকে কৌশলে চুরি। আমরা ঢাকার শহরে চন্দ্রা, বাইপাইল বিভিন্ন স্থানে যখন আমরা জ্যামে পড়ি তখন আমাদের কাছ থেকে অহরহ এসব ঘটনা ঘটে থাকে। তো আমরা একটি পিকআপ ভ্যানের পেছনে ছিলাম। তো এটাকে একটি লোককে আমার দেখে সন্দেহজনক মনে হয়, তো আমি মোবাইল থেকে ভিডিও করতে থাকি। আমার যেমনই সন্দেহ তেমনই কাজটি কিন্তু কার্যকরী হয় এবং আমি দেখতে পাই যে যারা আমি একটু দেখানোর চেষ্টা করছি যে পিকআপের পেছনে থাকা একটি যে টায়ার সেটি চুরি হয়ে যাবে। দেখেন এই যে আমার একদম বাস্তব ঘটনা, আমি চোখের সামনে এসব ঘটনা প্রথম দেখলাম যে একদম নির্বিঘ্নে এসে সে দেখেন, আমি আরও একটু স্লো মৌসুমে দেখানোর চেষ্টা করছি, পাঞ্জাবি পরা পিক আপ থেকে দেখেন এই যে এভাবে আমাদের কিন্তু অহরহই কিন্তু আমরা এসব ভুক্তভোগী হয়, যেমন মোবাইল নিয়ে যায়, বিভিন্ন মাল সামান নিয়ে যায়। দেখেন এই যে পিক আপ থেকে মালটি, যে গাড়ির চাকাটা, যে পিক আপের চাকার সে সরিয়ে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। এখান থেকে কিন্তু অনেক লোকজনও আসা যাওয়া করতেছে, কারো কিন্তু বলে দেখে উপায় নাই যে এই লোকটি চুরি করতেছে। একদম পাঞ্জাবি পরা, চোখে চশমা আছে। তো ভিডিওটি ক্লিয়ার না, কারণ গ্লাসের ভিতর থেকে ভিডিওটি। তো দেখেন এই যে এভাবে নিয়ে গিয়ে সে এখানে থাকা যে চা পান বিক্রি হয় বা সিগারেট বিক্রি হয়, এটাই তাদের মেন স্টেশন। এখানে তারা এটা জমা রাখে বা এখান থেকে এখানে এসে তারা জমা দিয়ে দেয়। দেখেন আমি লোকটার ফেস একদম ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা চন্দ্রা, বাইপাইল এসব জায়গায় যারা আছেন, যদি লোকটিকে চিনতে পারেন বা দেখতে পারেন, তো আপনাদের পাশে থাকা যে ট্রাফিক আইন যারা মান্য করছে বা বা পুলিশ যারা এসব এদের সাথে আপনারা শেয়ার করে লোকটিকে ধরিয়ে দেন, যাতে আমরা সাধারণ মানুষ যারা চলাফেরা করে তারা নির্বিঘ্নে যেন রাস্তায় চলাফেরা করতে পারে।